আমাদের মেডিসিন কনসেপ্ট বই থেকে একটা টপিক নিয়ে কথা বলি, সেটা হচ্ছে অ্যাসপিরিন। এই অ্যাসপিরিন তিনভাবে কাজ করে। একটা হচ্ছে অ্যান্টিপাইরেটিক, জ্বর কমায়। আরেকটা হচ্ছে অ্যানালজেসিক, ব্যথা কমায়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অ্যান্টি প্লেটিলেট ইফেক্ট রয়েছে এটার। কারো যখন হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি থাকে তাদের ক্ষেত্রে এই অ্যাসপিরিনটা ব্যবহার করা হয়। এটা বাজারে একশো মিলিগ্রাম, তিনশো মিলিগ্রাম, পঁচাত্তর মিলিগ্রাম, একাশি মিলিগ্রাম এরকম বিভিন্নভাবে পাওয়া যায়। অ্যাসপিরিন আবার ক্লোপিডোগ্রেলের সাথে কম্বিনেশন আকারেও পাওয়া যায়। এখন এটা আসলে কাজ করে কিভাবে? আমি এই যে যে অ্যান্টিপ্লেটিলেট ইফেক্টের কথা বললাম, এটি নিয়ে কথা বলি। যখন স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে যাতে রক্তনালীতে কোনো ক্লট না হয়, রক্তটা যাতে জমাট না বাঁধে সেই ব্যবস্থাটা করতেছে। অর্থাৎ এই অ্যাসপিরিন আমাদের রক্ত জমাট বাঁধাটাকে প্রতিরোধ করে, প্রিভেন্ট করে। হার্ট অ্যাটাকের লক্ষণটা যদি বোঝা যায় সেক্ষেত্রে এই অ্যাসপিরিনটা যত দ্রুত সম্ভব চারটা পঁচাত্তর মিলিগ্রাম অ্যাসপিরিন যত দ্রুত সম্ভব চিবিয়ে খেতে হবে। তো এই অ্যাসপিরিনটা আমরা আরও ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, যেমন ব্যথা কমায়, এটা আমাদের কক্স এনজাইমটাকে বন্ধ করে দেয় যাতে করে প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরি না হয় এবং আমরা ব্যথার অনুভূতিটা যাতে না পাই। তো এই অ্যাসপিরিনটা দেখা যায় জ্বর কমাচ্ছে, ব্যথা কমাচ্ছে, স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এটা নিয়মিত ব্যবহার করা হচ্ছে প্রতিরোধ করার জন্য, ঠিক আছে? তো এই সকল বিষয়ে অ্যাসপিরিনটা ব্যবহার করা হয়। অ্যাসপিরিন নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আর এরকম ওষুধ বিষয়ক নানান তথ্য পেতে আপনি আমাদের কোর্সে জয়েন করতে পারেন, আমাদের মেডিসিন কনসেপ্ট কোর্সে, যেখানে আমরা ওটিসি মেডিসিনগুলোর উপরে বেশি ফোকাস করেছি। আমরা থেরাপিউটিক ক্লাস অফ মেডিসিন নিয়ে কথাবার্তা বলছি এবং দুশো ছাপ্পান্ন পেজের এই বইটা আপনাকে আমরা পাঠিয়ে দিচ্ছি। কোর্সে ভর্তি চলছে, যারা এখনও ভর্তি হননি বা আপনার ওষুধ বিষয়ে জ্ঞানকে বাড়াতে চান দ্রুত কোর্সে ভর্তি হয়ে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।